ঢাকার উপকণ্ঠে ছোট্ট একটি শহর, যেখানে রাত নামলে অজানা আতঙ্কে মানুষ ঘরের দরজা বন্ধ করে ফেলে। গত 3 মাসে 5 জন প্রভাবশালী ব্যক্তি নিখোঁজ হয়েছে। কেউ কোনো লাশ পায়নি, শুধু রাস্তায় ছড়ানো রক্তের দাগ দেখা গেছে। শেষ নিখোঁজ ব্যক্তিটি ছিলেন একজন দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ সুমন করিম। এক ঝড়ের রাতে পুলিশ শহরের উপকণ্ঠে একটি পরিত্যক্ত বাড়িতে হানা দেয়। ভেতরে ঢুকতেই গন্ধে পচা মাংস আর রক্তের গন্ধ নাকে এসে লাগে। তারা 3টি বিকৃত লাশ খুঁজে পায়। দুজনের গলা কাটা, আরেকজনকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে। দেয়ালে রক্ত দিয়ে লেখা, অপরাধীকে ক্ষমা নয়। ডিটেকটিভ ফারহান কাইসারকে এই ভয়ানক সিরিয়াল কিলিং তদন্তের দায়িত্ব দেয়া হয়। তার প্রথম সন্দেহ হয় একজন পেশাদার খুনির ওপর, যিনি 10 বছর আগে পুলিশের নজর থেকে অদৃশ্য হয়েছিলেন। তদন্তের এক পর্যায়ে ফারহান একটি ভিডিও পায়, এক ভয়ানক দৃশ্য, যেখানে একজন মানুষকে টেবিলের ওপর শুইয়ে হাত পা কেটে তিলে তিলে হত্যা করা হচ্ছে। ভিডিওর শেষে মুখোশধারী কিলার একটি কথা বলে, বিচার মরে গেছে, আমি বেঁচে আছি। ডিটেকটিভ ফারহান গোপনে এক বাড়িতে পৌঁছায়, যেখানে মেয়র আনোয়ারকে আটকানো হয়েছে। খুনির পরিকল্পনা আরও ভয়ানক। আনোয়ারকে হত্যা করতে একটি বিকৃত মৃত্যুর খেলা শুরু হয়েছে। বন্দি আনোয়ারকে এক বিশাল কাচের ঘরে বেঁধে রাখা হয়। ঘরের ছাদ থেকে রক্ত ঝরে পড়ছে। খুনি কাচের বাইরে মনিটরে দেখায় কিভাবে তার অপরাধের শিকার মানুষগুলো মারা গেছিল। একে একে তিনি আনোয়ারের শরীর কেটে নেন। প্রতিটি কাটা অংশের সাথে বলেন, তোমার ক্ষমতা শেষ, এখন আমার বিচার শুরু। ফারহান শেষ মুহূর্তে খুনিকে থামাতে সক্ষম হন, কিন্তু মুখোশ খোলার পর চমকে যান। খুনি আর কেউ নন, তার পুরনো তদন্ত সহকারী রাকিব হোসেন, যাকে তিনি মৃত ভেবেছিলেন। রাকিব ঠান্ডা গলায় বলে, তুমি নিয়ম মেনে বিচার চাইতে গিয়েছিলে, আর আমি নিয়ম ভেঙে বিচার এনেছি। এখন দেখো কে সঠিক ছিল। পুলিশ রাকিবকে গ্রেফতার করে, কিন্তু বেরিয়ে যাওয়ার সময় রাকিবের ঠোঁটে এক পৈশাচিক হাসি লেগে থাকে। ফারহান জানালা দিয়ে অন্ধকার শহরের দিকে তাকায়।
দূরে কোথাও সাইরেনের শব্দ শোনা যায়। হঠাৎ মনে হয় যেন ছায়ার ভেতর থেকে কেউ তাকিয়ে আছে। বিচার মরে না, রক্ত কথা বলে।